রাত দুইটার সময় সূর্য ওঠা দেখা, এটা ভাগ্যের ব্যাপার। আসলে না দেখলে আসলে বুঝতে পারতাম না যে কতটা ভালো লাগতেছে এই দৃশ্যটা দেখা। অস্থির। এটা এত সুন্দর একটা পাহাড়, দেখতেই ভালো লাগে। আর রাত দুইটার সময় দেখার একটা অনুভূতি, কেউ নাই। এই ব্রিজটা তো আরো সুন্দর, অনেক সুন্দর একটা ব্রিজ। ওয়াও। যারা rovaniemiতে আসছে তারা তো দেখছে, আর যারা এখনো দেখেন নাই finland এর এই দৃশ্যটা, রাত দুটার সময় সূর্য ওঠা, সারা রাত অন্ধকার না হওয়া, যারা আসছেন তারা দেখছেন, আর যারা আসেন না তারা দেখে নেন কত সুন্দর একটা দৃশ্য। সুবহানাল্লাহ। এটা চোখে না দেখলে আসলে আহ, বুঝতে পারতাম না যে এত সুন্দর হয় এখানের এই দৃশ্যটা। Wow, awesome.